যা শালা, সুবা সুবা শালা পাঁচুর সঙ্গে দেখা হইয়া গেল, কিন্তু পাঁচু শালা হেলান দিয়া কি করতে আছে? যাইয়া দেখি, ও কি স্কুলে যাবে না তাহলে? যাইয়া জিজ্ঞাসা করি। আরে এই পাঁচু, তুই গাছে হেলান দিয়ে তুই করতাছুটা কি? দেখতে তো পাচ্ছি তুই বিড়ি খাচ্ছ। শালা, তুই বিড়ি খাবার শিখলু কবে বে? শালা, তুই কি বড় হইয়া গেছো যে বিড়ি খাচ্ছ একা একা, আবার আমাকেও না দিয়ে খাচ্ছ?
দেখ পাঁচু, তুই জিজ্ঞেস করেছিস বলে তোকে আমি বলছি, তুই আমার তার উপরে বন্ধু হোস, এই জন্য তোকে খইলা বলছি। আচ্ছা, আমি যদি বিড়ি খাই তাহলে তোর শালা কি? তার উপরে শালা বিড়ি খাবার কি বয়স হয়? দেখতে পাচ্ছিস না আমার নিচ থেকে উপর পর্যন্ত সব কিছু জায়গায় চুল গজায় গেছে? তাহলে বড় তো হইয়া গেছি না, তো বিড়ি খাবার বয়স আমার হইয়াছে না? তাহলে তুই জিজ্ঞেস করছিস যে আমি কি জানি না তুই শালা কি খাস? তুই তো শালা বিড়ির বদলে শালা বড় বড় জিনিস খাস, শালা দারু খেয়া মাতলামিও করিস। এ বালা কি আমি জানি না? তুই আমায় শেখাচ্ছিস? তার উপরে আমি শুনেছি, মানে কানে কানে শোনা আসছে কথাটা, যে তুই শালা আগামীকাল দারু খাইয়া শালা খালে পড়া গেছিল, তোর বাবা আবার যায় তোকে শালা তুইলা আনছে, এ কথা আমার শোনা আছে। এরপর আর কথা বলিস না বিড়ি লইয়া, তাহলে কিন্তু একদম মুখ খুইলা দেবো, জানো তো।
এই কথা? আবে তুই কি বলবি বে? এইসব কথা আমার ঘরের লোক, আমার বাপও জানে, আমার মায়ও জানে। এই কথা বলে তুই কি মুখ খুলবি বে?
আচ্ছা, এ তাহলে কথা জানে তো হচ্ছে কি? এখনো তো অনেক কথা আছে রে। তুই যে আগামীকাল তুই একটা মাইয়াকে লিয়া গেছলি খালের ধারে লেকে পাশে মদ খাইয়া, তুই তার উপরে শুইয়া দিয়া কি যে করছু আর কি ঘটাইয়াছু, সে কথা কি তোর ঘরের লোক জানে? সে মাইয়াটা আবার তোর দাদার শালা শালি ছিল, সেটা কি জানে? সেইটা তো বইলা দেবো।
এই কথা, এই কথা, খুব ডরাইছি রে, খুব ডরাইছি, ভয় পাইয়া গেছি। যা বলবি যা না, যা সবাইকে, কি গ্রামের মহল্লার যত লোক আছে সবাইকে শোনা না।
সে যা হোক, না হলে আমি সবাইকেই বলবো। এখন তুই আমায় ডাকছিস কেন আর আমার কাছে আসছিস কেন, সেটা তো খইলা বল।
ঠিক বলেছিস বন্ধু, ঠিক বলেছিস, আমি তো ভুইলা গেছিলাম রে। আরে তুই স্কুলে যাবি না? স্কুলের তো টাইম পালাইয়া গেছে। চল চল যাই, স্কুলে যাই চল। আমাকে আমার বলেছিল আজ সেক্সি ম্যাডাম, হাফ প্যান্টিওয়ালা ম্যাডাম বলেছিল ক্লাসের শেষে আমায় চুম্মা দিবে। চল চল ক্লাসে চল।
স্কুলে ভাবছিলাম আজ স্কুলে যাব না, তাই শালা এখানে বেড়ি ফুঁকছিলাম। তুই আবার স্কুলে যাবার কথা বলছিস, কিন্তু আমি তো ব্যাগ আনি নাই। আজকে যদি নাই ব্যাগ নিয়ে যাই তাহলে তো আবার শালা টিচার মানে আমাদের ম্যাডাম শালা আবার বকাবকি করবে। এমনি আগের দিন কষ্ট মষ্ট করা ভুল ভুলাইয়া বুঝাইয়া দিলাম, আজকে তো সেটা আর হবে নাই।
কি যে কথা বলিস শালা, স্কুলে যেতে ব্যাগ লাগে নাকি বে? এমনি চল। ও সেক্সি ম্যাডামকে যাওয়ার সময় একটু দারুর বোতল নিয়ে যাব আমি, আর তুই একটা বিড়ি নিয়ে নিবি। শালা যাইয়া বিড়ি আর দারু দুটোই দিয়ে দিলে ম্যাডাম খুশি হয়ে যাবে, আর স্কুলের ব্যাগের কথা ভুলেই যাবে। আর জিজ্ঞেস করবে না ব্যাগ নিয়ে আসছো না তুই বই নিয়ে আসছো। চল চল যাই চল।
সে না হলে বুঝলাম দারু আর বিড়ি লইয়া যাব, যদি জিজ্ঞেস করে তখন কি হবে?
আরে তুই ভাবিস কেন, যদি বলে তোর কাছে তো অনেক কিছু বুদ্ধি আছে, তুই তো ব্রিলিয়ান্ট স্টুডেন্ট, কিছু বইলা দিবি কাটাইয়া দিবি, এটা নিয়ে আবার কথা বলিস। চল চল দেরি করিস না, দেরি হইয়া গেছে আবার অনেক, আবার দারু দোকানে ঢুকতে হবে, অনেক কাজ। চল চল তাড়াতাড়ি চল।
বলছিস ব্যাগ ছাড়া হইয়া যাবে, চল তাহলে আর কি করব। তবে একটা কথা বন্ধু মনে রাখিস, চুম্মার ভাগ কিন্তু আমাকেও দিতে হবে।
আবে ওই বুড়বকের দল পটলা আর হাগলু, সালা বাকি সব কোথায় এখনো ক্লাসে আসে নাই কেন? ওদের কি টাইম সেন্স নেই নাকি রে? হ্যাঁ দিদিমণি, প্রথমে আপনি আমাকে বুড়বক বলছেন, তারপরে তো আপনি কি দেখতে পাচ্ছেন এখানে হাগলু মানে আমি ছাড়া আর কেউ এখানে আছে? আপনি চোখের চশমাটা প্রথমে ঠিক করুন, তারপরে বলুন যে বুড়বককে।
দিদিমণি আমি চলে আসি, আপনি প্রচুর কষ্টে আছেন বুঝতে পারছি, আমাকে ছাড়া আপনার আর চলছে না। চলে আসছি চলে আসছি। আবে ওই প্রথমে তুই বল, তুই শালা আসার আগে পারমিশন নিয়েছিস? গড়গড় করে যে চলে আসছো, আবার খালি হাতে চলে আসছো যে? ব্যাগপত্র বইপত্র কই? শালা ক্লাসে আসলে কি মনে থাকে না এইসব জিনিস আনতে হবে? ভুইলা যাস। কি বলবো দিদিমণি, আমি তো বই আনতেই চাই, কিন্তু বই তো আমার সঙ্গে আর আসতে চায় না না। তারপর একটা হঠাৎ একটা বড় কাণ্ড ঘটে গেল। আসার সময় আসতাছি, বইটা আনতে যাব, তখন হঠাৎ একটা মদ দোকানের সাথে দেখা হইল। তার মানে তুই মদ দোকানে মদ খাইয়া দাইয়া আসছো, শালা আমার তরে লিয়ে আসছো না লিয়ে আসো না আগে বল। দিদিমণি কি বলবো, মদ তো লিয়ে আসি, সাথে বিড়িও লিয়ে আসি, কিন্তু দামিটা পাইনি দিদিমণি, ওই চুল্লুটা আছে, আপনার কি চলবে?
আব্বে চুল্লু মানে দেশি মদ? আরে চলবে কি, গড় গড় দৌড়াবে, শুধু দে না একটু, দে আমায় বোতলটা ধইরা দে। এই নিন দিদিমণি, বোতলটা ধইরা নিন আর খাইয়া ফেলুন ঘট ঘট কইরা।
আরে পাঁচু, পুরো বোতলটা দিয়া দিলু, শালা আমি খাবো কি? আমি কি শালা বিড়ি ফুঁকবো? আমার তোর একটু রাখিস না, দিয়া দিল।
ওই পটলা, বেশি কথা বলছিস, বেশি কথা বলবি না, আমায় খাইতে দে, আগে খাই তারপরে যা করার করব। ওহ মা, সে কি টেস্ট, সে অসাধারণ। আরে পাঁচু কি খাবাইলো, আমি তো একদম গা টলটল করছি রে, কখন পড়ে যাব ঠিক নেই। আমায় ধর রে পাঁচু, ধর। আরে ম্যাডাম কি করছেন, পড়েন না পড়েন না, আমার উপরে পড়লে একদম পেট ফাইটা যাবে যা।
এ পাঁচু, সুযোগ পাইয়া গেছো, সারা সেক্সি ম্যাডামের সাথে যা করার কইরালে, এরপরে আর এত সুন্দর সুযোগ আর পাবিক নাই। এরা দিদিমণির সাথে কি করতাছে? আরে ওই পাঁচু আর পটলা, দিদিমণি সব লিয়ালেস নি রে, দিদিমণি নতুন নতুন বিয়া করছে, তার বরের জন্য কিছু রাখ।
এই হাগলু, বেশি কথা বলিস নি, যা কর্তাছি কর্তা দে, দেখবি তো দেখ, যা পারলে তুইও একটু লইয়ালে, কিন্তু কথা কম বল।